আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে করব লাল লাল মরিচ দিয়ে, চাপা শুটকি দিয়ে আর কুমড়ো পাতা দিয়ে বড়া, সেটা শেয়ার করলাম। আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে। প্রথমে আমি আমার কুমড়ো পাতাগুলো ভালোভাবে ছিলিয়ে ভিতর থেকে ওই আঁশগুলো বের করে দিয়েছি আর হাত দিয়ে একটু মুট করে নিয়েছি যেন পাতাটা একটু নরম হয়, তাহলে বড়াটা ভাজতে অনেক সুবিধা হয়, খেতে অনেক নরম লাগে। এইভাবে একটু মুচড়ে হাত দিয়ে একটু ই করে নিলে পাতাটা একটু নরম হবে। আর এখন আমি একটু ধুয়ে নিচ্ছি ভালোভাবে। আর ধুতে হবে একটু আলতোভাবে যেন পাতাটা ছিঁড়ে না যায়। একটা একটা উল্টো পাল্টা করে ধুলেই হবে। আমার সবগুলো পাতা ধোয়া শেষ। আর ওইদিকে আমি একটা প্যানে তেল গরম করে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর রসুন লাগবে এখানে বেশি। আর এখানে আমি শুকনো মরিচের পরিমাণটা একটু বেশি দিচ্ছি, যেহেতু আমি এটা শুকনো মরিচ দিয়ে করব। আর এখানে চাপা শুটকিটা ভালোভাবে ধুয়ে নেওয়া হয়েছে। এখানে একটু হলুদ গুঁড়ো দিচ্ছি, স্বাদ মতো লবণ। আর ওইদিকে পেঁয়াজটা ভাজা হচ্ছে, এটা মোটামুটি ভাজা হলেই হবে। আর ওইদিকে আমি মশলাটা ভালোভাবে পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি। এই তো বাদামি বর্ণ চলে আসছে পেঁয়াজটা। এখন আমি সেই গুলানো মশলাটা দিয়ে নিব। এটা এরকম বাদামি বর্ণ করে ভাজলে অনেক ভালো লাগে। মশলাটা আমি দিয়ে নিচ্ছি এখন। বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে নিলাম। এই পানিতে আমি এটা কষিয়ে নিব ভালোভাবে। আর এই বোনাটা হচ্ছে এরকম কালো কড়াই করলে বেশি ভালো হয়, তেল তেলা কড়াইয়ে। আর এখন আমি চাপা শুটকিটা দিয়ে নিয়েছি। আর ভাজতে ভাজতে এই পর্যায়ে চলে আসছে, একদম একটা ভর্তা টাইপ করে ফেলেছি আমি এটা। এই তো হয়ে গিয়েছে। এখন আমি বাটিতে উঠিয়ে নিলাম লাল মরিচের ভর্তা লাড়াটা। আর এখন একটা প্যানে তেল দিয়ে নিয়েছি হালকা। এখানে খুব বেশি তেল দেওয়া যাবে না। আর এখানে ওই পাতার ভিতরে এই লাল মরিচের ভর্তাটা আমি দিয়ে নিব। এখানে আমি দুটো পাতা নিয়েছি। পাতাটা এইভাবে বলটিয়ে নিতে হবে। এই তো খুব সুন্দর হয়েছে বলটানোটা।
এই ভর্তাটা করতেছে আমার ভাইয়ের বউ, সে হচ্ছে ময়মনসিংহের একজন প্রফেশনাল। এই চাপা শুটকি ভর্তা বানানোর এক্সপিরিয়েন্স অনেক বেশি, তার জন্য তার পাতা বলটাটা অনেক সুন্দর হচ্ছে মাশাআল্লাহ। খুবই পারফেক্ট এবং গুণবতী একটা মেয়ে, যা করবে সব পারফেক্টভাবে করবে, এটা হচ্ছে তার একটা গুণ। আমি এত সুন্দর করে পাতা দিয়ে বড়াটা করতে পারি নাই, ও যতটা ভালোভাবে করে মাশাআল্লাহ। এই তো এক এক করে সবগুলো ভেজে নেবে। ও এপিট ওপিট করে একটু ভেজে নেবে। এটা একটু মৃদু আঁচে রান্না করতে হবে, ভাজতে হবে যেন পাতাটা বেশি পুড়ে না যায়, খেতে অনেক ভালো লাগে। খুব বেশি জোরে জাল দেওয়া যাবে না, আর বেশি তেলটাও দেওয়া যাবে না। এই তো মোটামুটি আমার ডান বড়াগুলা খেতে অনেক ভালো লেগেছিল। আমরা দুই দিন ভরে খেয়েছি, এত মজা। আশা করছি আমার বড়াটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। বাসায় অবশ্যই ট্রাই করবেন, বেশি বেশি ভাত খাওয়া যাবে এই বড়াটা দিয়ে। এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আল্লাহ হাফিজ। Take care everybody. বাসায় অবশ্যই ট্রাই করবেন।